অটোক্যাডের পেজ সেটআপ করুন খুব সহজেই। আপনি যেভাবে অটোক্যাডের পেজ সেটআপটা করতে পারবেন। প্রথমে AutoCAD সফটওয়্যারটা আপনি ডাবল ক্লিক করে ওপেন করবেন। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, এমনভাবে কাজ শেখাবেন যে কোনো ইয়েতে যেন পেজ সেটআপ দিতে পারেন। তো AutoCAD সফটওয়্যারটা আমি ডাবল ক্লিক করে ওপেন করব। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন। যারা 7 ইউজ করবেন সরাসরি ইন্টারফেসটা আসবে। আমরা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব, এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের পেজ সেটআপটা করতে হবে। তো নাম্বার 1 UN, UN লিখে কিবোর্ড থেকে টাইপ করবেন, কিবোর্ড থেকে টাইপ করবেন UN, UN লিখে এন্টার। আমরা টাইপ থেকে আমরা কি করব, আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি দিয়ে দিব, তারপর ওকে দেব। এক নম্বরটা শেষ। এক নম্বর 2 ডি লেখে এন্টার। ডিটা কি? ডিটা হলো ডাইমেনশন স্টাইল ম্যানেজার। মডিফাইতে ক্লিক করবেন, প্রাইমারি ইউনিটসে যাবেন, প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফর্মের থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর টেক্সট থেকে টেক্সট হাইট, টেক্সট হাইটটা 6 ইঞ্চি। অটোক্যাডে ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়। টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি? 6 ইঞ্চি। অ্যারো দিয়ে দিবেন, সিম্বল অ্যান্ড অ্যারো, অ্যারো সাইজটা একটু বৃদ্ধি করে দিবেন। অ্যারো সাইজ আপনি যে কোনো অ্যারো দিতে পারেন, আপনার যেটার কাজের জন্য যে অ্যারো প্রয়োজন সেই অ্যারোটা দিয়ে দিবেন। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। ওএস লেখে এন্টার। ওএসটা হলো ড্রাফটিং সেটিং। একটা লাইনের ইন পয়েন্ট প্রয়োজন হতে পারে, মিড পয়েন্ট প্রয়োজন হতে পারে। তো আমরা এখানে সিলেক্ট অল করে দিব। অনেক সময় ক্লিয়ার অল থাকে, কোনো টিক দেওয়া থাকে না, আমরা সিলেক্ট অল করে দিব। সিলেক্ট অল করে দিয়ে ওকে দিব। অটোক্যাডের ডিরেকশন দুইটা, একটা হলো এক্স ডিরেকশন, একটা হলো ওয়াই ডিরেকশন। তো কাজের সময় যদি এক্স এন্ড ওয়াই ডিরেকশন মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম। এটাকে ইউসিএস আইকন বলে। কি বলে? UCS icon. তো কিবোর্ড থেকে টাইপ করব UCS ICON, UCS icon. তারপর নো লেখে এন্টার, কিবোর্ড থেকে টাইপ করবেন নো লেখে এন্টার, ফিক্সড হয়ে যাবে। এখন এই গ্রিডগুলো যদি ডিলিট করতে চান কন্ট্রোল জি দিবেন। জি, এখন আমরা মেজারমেন্টটা চেক দেবো। আমাদের পেজ সেটআপ শেষ। এভাবে চাইলে আপনি খুব সহজেই পেজ সেটআপ করতে পারবেন। পেজ সেটআপের মেজারমেন্টে চেক দিতে হবে। পেজ সেটআপ শেষে আমরা মেজারমেন্টে চেক দেবো। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট, লাইনটা অ্যাঙ্গেল যদি থাকে আমরা স্ট্রেট করার জন্য F8 অথবা কন্ট্রোল এল দিলেও লাইন স্ট্রেট হবে, অ্যাঙ্গেল হবে। কন্ট্রোল এল দিবেন, লাইন স্ট্রেট হবে সোজা। আবার কন্ট্রোল এল দিলে বাঁকা হবে। আপনি যদি চান যে কিবোর্ড থেকে F8 দেবো, F8 দিলেও সোজা হবে। আপনি যেটা চাই সেই অনুযায়ী কাজ করবেন। এখান থেকে আমরা 5 ফিট নেব, 5 ফিট ডাবল এন্টার। মেজারমেন্টে চেক দেবো, DLI লিখে enter, first point, second point, 5 feet, মানে আমার পেজ সেটআপ ঠিক আছে। এখন যদি আমরা 3 ফিটের লাইন নেই, এল লেখে এন্টার কিবোর্ড শর্টকাট, 3 ফিট। মেজারমেন্টে চেক দেওয়ার জন্য ডিএলআই লিখে enter, first point second point. এভাবে চাইলে আপনি খুব সহজেই পেজ সেটআপ করতে পারবেন। ওকে, এখন আমরা ফাইলটা কি করব, সেভ দেব। সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস দিবেন, সেভ হবে কিবোর্ড শর্টকাট, অথবা আপনি স্ট্যান্ডার্ড টুলবারে এই যে এখানে যাবেন, সেভ অপশন আছে, সেভে ক্লিক করবেন, অথবা অটোক্যাডের আইকনে ক্লিক করবেন, ক্লিক করে সেভে ক্লিক করবেন। আপনি যে কোনো অপশনে সেভ দিতে পারবেন, তবে বেটার হয় কন্ট্রোল এস দিয়ে কিবোর্ড থেকে কাজ শিখবেন। ডেস্কটপ আপনি যে কোনো নামে সেভ দিয়ে দিবেন। আমি autocad নামে সেভ দিচ্ছি। ওকে, সেভ ক্লোজ করে দিচ্ছি। ওকে, কি নামে সেভ দিচ্ছি, autocad, ডাবল ক্লিক করে ওপেন করব। ওকে, এখন আমরা ডিসপ্লে থেকে পেজ সেটআপটা শিখবো। তো autocad সফটওয়্যারটা আবার ডাবল ক্লিক করে ওপেন করবেন। আপনি চাইলে কিবোর্ড থেকেও দিতে পারবেন, চাইলে ডিসপ্লে থেকে দিতে পারবেন। আমরা দুটো অপশনে কাজ শিখবো। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন। আমরা এটা আমার 21 ভার্সনটা দিয়ে পেজ সেটআপ শিখলাম, এখন 7 ভার্সন দিয়ে শিখবো। autocad সফটওয়্যারে ডাবল ক্লিক করবেন, যেটা 7 ভার্সন আছে। ওকে, ফরম্যাটে যাবেন। আপনি 21 ভার্সন অথবা 7 ভার্সন যেটা ইউজ করেন একই মেনু বারটা সেম থাকবে। ফরম্যাট থেকে ইউনিটসে যাবেন। ইউনিটস থেকে আমরা কি আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, তারপর ওকে দেব। ফরম্যাট ডাইমেনশন স্টাইল ডি লিখে এন্টার, মডিফাইতে ক্লিক, প্রাইমারি ইউনিটস, এখান থেকে আমরা আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সটে যাব, টেক্সট হাইট থেকে টেক্সট হাইটটা 6, okay, set current, close. UCS আইকনটা ফিক্সড করবেন, ভিউতে যাবেন, ভিউ থেকে ডিসপ্লে, ডিসপ্লে থেকে ইউএসএস অরিজিনটা অফ করে দিয়ে ফিক্সড হয়ে যাবে। এখন মেজারমেন্টটা চেক দেবো, লাইনে যাবেন, লাইনটা স্টার্ট করার জন্য ফাংশনে F8 3 fit, ওকে, মেজারমেন্টটা চেক দেবো, ডিএলআই লিখে enter, first point second point 3 feet. এভাবে চাইলে খুব সহজেই আপনি পেজ সেট আপ করে অটোক্যাডের কাজগুলো করতে পারবেন।